গাউসুল আজম জিলানী অলিদের গাউসুল আজম জিলানী জিলান জন্ম কুতুব রব্বানী, হায় হায় জিলান জন্ম কুতুব রব্বানী, হায় হায় অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী অলি মারহাবা গাউসুল আজম জিলানী জিলান জন্ম কুতুব রব্বানী, হায় হায় জিলান জন্ম কুতুব রব্বানী। রে বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়ন মণি, হায় হায় বংশ তোমার হাসান হুসাইনি, আরে তুমি হইলা মা ফাতেমার নয়ন মণি। ওরে এই গোলামদের কবুল কর ও গো গাউস সামদানি, ও গো গাউস সামদানি, জিলান জন্ম কুতুব রব্বানী, হায় হায় জিলান জন্ম কুতুব রব্বানী। ওরে তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত ওলিদের কাঁধে তোমার চরণ, হায় হায় তোমার কাঁধে নবীজির চরণ, সমস্ত ওলিদের কাঁধে তোমার চরণ। ওরে দয়া কর দয়াল গাউস গাই গোলামদের রুহানি, দয়া কর দয়া কর এই গোলামদের রুহানি, জিলান জন্ম কুতুব রব্বানী, বলো না জিলান জন্ম কুতুব রব্বানী। হুজুর কেবলা হাতে দিয়েছে জিলান জন্ম কুতুব রব্বানী। ওরে এই তরিকা বতি গহলা আহলে বায়াত যেজনে পাবে নবীজি বলে, কন্যা সুবহানাল্লাহ। এই তরিকা বর্তি হলে আহলে বায়াত পাবে যে নবীজি বলে। এই তরিকাটা কোন তরিকা? এই তরিকাটা হলো কাদরিয়া তরিকা, শ্রেষ্ঠ তরিকা। উচ্চ আওয়াজে কন্যা সুবহানাল্লাহ। এই তরিকা বর্তি গহলে আহলে বায়াত যেজনে পাবে নবীজি বলে। ওরে কিতাবেতে প্রমাণ আছে ভাই বোনেরা শুনছনি, কিতাব ভাই বোনেরা শুনছনি, জিলান জন্ম কুতুব রব্বানী, হায় হায় জিলান জন্ম কুতুব। মাশাআল্লাহ, আমাদের প্রাণ প্রিয় মুর্শিদ কেবলাকে ফুল দিয়ে বরণ করবেন আমাদের আজকের এই মাহফিলের যিনি উদ্যোক্তা, যিনি পরিশ্রম ত্যাগের বিনিময়, হাজী মোহাম্মদ কবির হোসেন এবং কি লিটন ভাই, রহিমানগর বাজার ব্যবসায়িক থেকে হাজী মোহাম্মদ কবির হোসেন এবং কি লিটন ভাই, উচ্চ আওয়াজে কন্যা মারহাবা। হাজী আব্দুর রব সাহেব সহ সকলে কন্যা মারহাবা। নারায়ে আমিন। নারে রিসালাত। আমাদের প্রাণ প্রিয় মুর্শিদ কেবলাকে ফুল দিয়ে বরণ করবেন আমাদের যিনি আজকের মাহফিলের সভাপতি আমাদের মাঝে এসেছেন, কখন আমি দেখি নাই, সরি ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দিবেন। আজকের মাহফিলের যিনি সভাপতি এই রহিমানগরের কৃতি সন্তান মরহুম আব্দুল হাই মুন্সির সুযোগ্য সাহেবজাদা আমাদের সাইফুল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে, সকল কন্যা মারহাবা। ইনশাআল্লাহ আজকের মাহফিলের সভাপতিকে ফুল দিয়ে বরণ করবেন ভাই মোহাম্মদ মনির ভাই হাজী আব্দুর রব শাহ আলম শাহ পরিষদ। সকল কন্যা মারহাবা, আরো জোরে কন্যা মারহাবা। হুজুর কেবলাকে মাল্য দিয়ে বরণ করবেন আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ সাইফুল মুন্সি সাহেব, হুজুর কেবলাকে মাল্য দিয়ে বরণ করবে। উচ্চ আওয়াজে কন্যা মারহাবা, আরো জোরে কন্যা মারহাবা। এমনকি আজকের মাহফিলে হুজুর কেবলাকে মাল্য দিয়ে বরণ করবেন আমাদের হযরত মাওলানা আবু ইউসুফ আল কাদরি শাহ আলম শাহ পরিষদ, হযরত মাওলানা আবু ইউসুফ আল কাদরি।